আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কখনো এই রুমটা ভালো করে দেখাই নাই। দেখেন আজকে রাত দশটা বাজে, আজকে কেউ আসেনি, সারা বাড়ি একদম ফাঁকা। তা আমি আপনাদের সারা বাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাডামের বিছনা, আর এটা হচ্ছে ম্যাডামের, এই ম্যাডামের রুম। এই যে এইখানে আমি শুই। তা আমি বিছনাটা উঠে নেই, আমার শরীরটা ভালো নয়, আইসা আইসা গেলে শুয়ে পড়ি। তাই যে কেউ নাই বাড়িতে, এ ব্যাগপত্র আমার, বাড়িতে কেউ নাই। তো এই রুমটা হচ্ছে আপনার রং করবে। তারপরে এই যে উপরে যে এই দেখতেছেন, এইগুলো আপনার হচ্ছে সব ভাঙ্গে পরে নতুন করেই করবে, সব কিছু নতুন করেই করবে এই রুমটা। দুই একের মধ্যে হয়তো এই সব কিছু সরাইতে হবে, মালটাল, এই ডুল, আপনার আলমারি, টেবিল, এইগুলো সবই সরাইতে হবে, এই ঘর ফাঁকা করে দিতে হবে, রং করবে দেখে। তা চলুন দেখায় আপনাদের আমি বাড়িটা ঘুরে ঘুরে। এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। এই যে এটা হচ্ছে মামার রুম, তালা মেরে রাখছে, মামাও নাই বাসায়, কোথায় যেন গেছে। আর এপাশ দিয়ে আর একটা গেট সামনে। রুম এই দুইটাই, এইখানে এই দুই রুমই। এটা হচ্ছে মামার, এটা হচ্ছে ওনার মেয়ের, আর এটা হচ্ছে বসার রুম। দেখেন কেউ নাই, আর কি কেউ নাই তো, ওই জন্য মনে করেন যে ওনার ওই মেয়েটা থাকে, উনি থাকে, ওই জন্যে। এমনি বাড়ি অনেক বড়, উপরেও অনেক বাড়ির রুম আছে, তো উপরে আমি কাজ করি না, ওনার ছেলেরা থাকে। এই যে দেখেন এই পাশ দিয়ে যে উপরে যাওয়ার সিঁড়ি। তো ওনার ওই ছেলে একজন উপরে, দুইজন ছেলে উপরে থাকতো, তো এক ছেলে চলে গেছে, এখন মাত্র একজন ছেলে আছে উপরে। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘর। আজকে কোনো রান্না বাড়া কিচ্ছু নাই। থালি বাটিগুলো আমি সকালের নাস্তা খেয়ে ধুয়ে রাখছি, এগুলো উঠাই নাই, উঠাবো।
আমি কোনো কাজ কাম আজকে করিও নাই, আমি মনে করছি সবাই আসবে মনে হয়। এই যে সিঁড়ির নিচে এই যে এইগুলো হাবিজাবি মালপত্র রাখছে, গ্যাসের সিলিন্ডার রাখছে, এইগুলো হচ্ছে আপনার সিঁড়ির নিচে। তো আপনাদের আগে দেখাইছি। এই যে দেখেন আমি যে রুমে থাকবো ওই রুমের যে এইগুলো উঠাইছি সেইগুলো ওই যে ওইখানে এনে রাখছি। ওনার ছেলেরা বাহিরে ফেলাই দেবে, পরে আমি তো বাহিরে যাই না, ওই জন্য আমি ওইখানে রাখছি। আমার খুবই খারাপ লাগছে যে আপনাদের কালকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কষ্টে, অনেক কষ্টে, শরীর ভালো ছিল না, যে সবজিগুলো নেওয়ার পরে আমি <laughs> অসুস্থ হয়ে পড়ছিলাম। তাই এই যে এটাই কালকে দুপুরে রান্না করছিল, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সবজি নেওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়ছি, আর কিচ্ছু দেখাতে পারি না আপনাদের সাথে, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। অনেক আগে একবার শেয়ার করছিলাম এটা রান্না, তা আমি কালকে যে ভিডিও করতে চাইছিলাম করতে পারিনি আমি। এই যে এইটাই ভেতরে রান্না করছিল কালকে, দেখেন এইখানটা আমি বাহিরটাও ধুতে পারিনি, এতটাই শরীর খারাপ। তার মধ্যে মনে করেন যে এই যে এইগুলো আগে সরাইতে হবে, নাহলে আজকেও ধুইতাম। এই যে এইগুলো না সরালে বাহিরে ধোবো কীভাবে, তাই না? এগুলো আমি বাহির করে এনে রাখছি অনেক কষ্টে। একটু যখন মনে করেন যে একটু ভালো লাগে তখনই উঠে আমি কাজ করি, যখন ভালো লাগে না তখনই দৌড়ে যায় শুয়ে পড়ি। তাই আমি এই যে এইগুলো বাইরে এনে রাখছি, ওনার ছেলেরা বাইরে ফালাই দিবে, তা দেয়নি বাইরে ফালা ফালাইয়া আমি গেটের সামনে এনে রাখছি। মাশাল্লাহ, এখানে এটা এনে রাখছে, আমি তো দেখি না, আমি বাইরে বার না হলে তো দেখতামই না। এটা হচ্ছে গরম পানিরই বাথরুমের, আমার রুমের কাছে একটা বাথরুম আছে, ওইটাই লাগাবে, এটা নিয়ে আসছে এই জন্যে। তাই আমি ওই পাশে রুমে থাকবো, ওইখানে তার এই পাশে আসা জানা বাথরুমে, তো ওই বাথরুমে গরম পানির এটা লাগাই দেবে, আমি ওই পাশে গোসল করব, বাথরুমে যাবো, সব কিছু ওই পাশে। তার জন্য এটা নিয়ে আসছে। আর তার লাগানোর পরে আমি অবশ্যই দেখাবো। ওই ওই যে ভিতরে যে উঠানোর মতন যেটুকু সামনে যে জায়গা, ওইখান দিয়ে লাগাবে, কেন যে সাইড দিয়ে তো কোনো জায়গা নাই, পুরো বাড়ি এরিয়াল করে বাড়ির ভিতরেই সব ওটার ভিতরে লাগাবে। আর এইগুলো হচ্ছে টাইলস, টাইলসগুলো অনেক দিন ধরে আনছে, উপরে কাজ করতেছে ওরা, অল্প অল্প করে কাজ করে, ভিতরতে সৌন্দর্য করতেছে, কিন্তু বাহিরতে দেখেন কি অবস্থা। অনেক আগেকার করছে, অনেক আগে বাড়ি করছে তো, অনেক আগেকারের বাড়ি, উপর দিয়ে নতুনই করছে, ওইগুলো রঙও করে নাই, কিছুই করে নাই, ওইরকমই আছে। যাই হোক, বাহিরে যেমন হোক তেমন হোক, কিন্তু ভেতরে সুন্দর আছে। উপরতলায় এই যে দুইজন ছিল, এই পাশে একজন আর ওই পাশে একজন, ওই যে জানালা এই পাশে, এই জায়গায় একজন ছিল এই পাশে আর একজন এই পাশে। তো এই পাশে একজন চলে গেছে, এই পাশে একজন আছে।
তো উনি ওই উপরতলার যে দুই রুম না তিন রুম আছে, উনি ওই রুমগুলো ঠিক করে নিতেছে। ওনার তো তিন ছেলে মেয়ে, ওনারা ওই দুই তিন রুম দুই রুম দিয়ে তো আর হয় না, তাই ওইগুলো উনি ঠিক করে নিতেছে। আর এই যে এইখানে, আর এই যে এদিকে হলো ওই মামার ছোট ছেলে থাকে যে রুমে, এর ভিতরে দুইটা রুম, বাথরুম আর রান্নাঘর, এই গেট। এই যে আসলে ওনাকে বাড়ির কোনো সিস্টেম নাই, কারণ যে একবার ছিল একরকম আর একবার করছে আর একরকম, বুঝছেন? কারণ যে অন্য জায়গায় দরজা ছিল, এখন বানাইছে এই যে এদিক দিয়ে। তাই এগুলো হচ্ছে এই। তা এই যে আমি এইদিকে চলে আসলাম, কাপড় চোপড় ধুবো, আর আমার ওই রুমটা আর একটু পরিষ্কার করতে হবে। তাই আমি এই যে কাপড় চোপড় মেশিনে দিয়ে দিলাম, এগুলো ধোয়া হোক, এদিকে কাপড় চোপড় ধোয়া হোক, আর ওইদিকে আমি আমার রুমটার আরও মোছা। এগুলো তো মুছছি, তারপরে এই যে খোরলক্স দিছিলাম, এই দেওয়ালগুলো মুছতে হবে। তো সাথে থেকে দেখতে থাকুন। এইটা দিয়ে আমি এখন এইগুলো মুছে ফেলাবো, এই যে এইভাবে। আমার সাথে থেকে দেখেন, দেখেন একদম পুরো ছাদ সহকারে একবার চার মুড়ো দিয়ে পরিষ্কার করছি আলহামদুলিল্লাহ। দরজাগুলো মুছে ফেলাইছি। আর এইখানে একটা সোফা সেট এখানে রাখছি মাঝের সাথে বসার জন্যে। আর এই যে এই রুমটা এইভাবে গুছিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। মাঝখানে অনেক জায়গা, এখানটা কোনো কিছু নাই, চারিদিক দিয়ে যে রাখছি এইভাবে। আজ দুই দিন ধরে এই ঘরটার পরিষ্কার করতেছি। আল্লাহ, শরীর ভালো না থাকলে যা হয় না। আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই সুস্থ। আমি যে এইগুলো পরিষ্কার করছি, তো ওই ম্যাডামের রুমে যে অনেকগুলো হচ্ছে ল্যাপ আছে, ল্যাপগুলো ওরা সবসময় রুমে রাখে কিসের জন্যে, ওর বোনেরা যদি আসে থাকে থাকে আমি আসার পরে কয়েকদিন ছিল, একবার ছিল এক সপ্তাহ এখানে স্বামীর সাথে রাগ করে। তা ওই ল্যাপগুলো ওরা নিচে পারে গায়ে দেয় ওইগুলাই। তা আমি ল্যাপগুলো আইনে এইখানে রাখবো সোফার উপরে। আসলে টুকিটাকি অনেক কিছুই সরায় রাখতে হবে আগে থেকেই, কেননা যে হট করে কবে যেন আসে বলবে যে এইগুলো সরা, আমি এই রুম হচ্ছে রং করবো ই করবো। তা আমি এখন ওই ওই ল্যাপগুলো আইনে এখানে রাখবো।
এইদিকে আমার কাপড় চোপড় ধোয়া শেষ, এই একটাই আছে, এটা হলেই হয়ে যায়। কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এখন রাতের বারোটা বাজতেছে, চার মিনিট কম। এই যে এই যে দেখতেছেন ম্যাডাম গোসল করে এইটা ওইখানে রাখছে। এই যে দেখতেছেন কম্বল, এই কম্বলগুলো আমি ওইখানে নিয়ে যে রাখবো, আর আমার ব্যাগপত্র নিয়ে যাবো ওইখানে। তো এইগুলো নিয়ে যে ওইখানে রাখবো। এই যে আমি এই ল্যাপগুলো নিয়ে গেছি, এখন আমার এই বিছনাগুলো নিয়ে যেতে হবে। তো আমার সাথে থেকে দেখেন অনেক কিছু নিয়ে এসেছি। এই যে বাচ্চার এখানে এই ছিল ছোট একটা বিছানা ছিল, ওইটা নিয়ে গেছি, এগুলো নিয়ে গেছি। তার ম্যাডাম আসুক, আসার পরে হয়তো যেগুলো নিয়ে যেতে বলবে সেগুলো আবার নিয়ে যাব পরে। তা আমি বিছনাটা নিয়ে যাবো আমার, আমার সাথে থেকে দেখবেন।
আমি আমার বিছনার সব কিছু নিয়ে গেছি, উঠাইছি বিছনা, এই যে খালি এটা নিয়ে যাইনি তোষকটা, আমি বালিশ কম্বল এগুলো সবই নিয়ে গেছি। তা এখন এই যে মামা চলে আসছে, মামা এসে এই যে রুমে শুয়ে আছে, তা আমি ওইদিকে আর দেখাবো না। আর মামা বলতেছে যে আজকে কেউ আর আসবে না, রাতের একটা বাজতেছে। তা আমি বলতেছি তো তোর এই মেয়েটা আসবে না? বলতেছে না, উনি ওনার ওনার স্বামীর বাসায় গেছে, উনি আসবে না আজকে। বলতেছে অনেক রাত হয়েছে, তাই বলতেছে আর যাবো না আজকে, কালকে একবারে যাবো। আর আমি এদিকে লুডুস রান্না করতেছি, খিদে লাগছে। তা আমি এই যে আসবে না দেখে আমি আবার ল্যাপটপ, কম্বল, আমার বালিশ এগুলো আমি আবার নিয়ে বিছনা বানাবো। ওইখানে আজকে রাত থাকবো, কালকে থেকে এখানে থাকবো। তা আমি এই যে প্লেটে লুডুস, আমি লুডুস খাওয়া দাওয়া করে এই যে আমার কম্বল আর এই যে চাদর বালিশ এগুলো নিয়ে আসলাম, বিছনা বানাবো আবার এখানে। আজকে আজকে এখানেই থাকবো, কালকে থেকে ওইখানে থাকবো। ম্যাডাম যেহেতু আসেনি, ম্যাডাম আসলে আর এখানে থাকতাম না আজকেও। আমি এই যে বিছনা বানাচ্ছি, আবার আবার টানে নিয়ে আসলাম এই রুমে। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত রাখছি। আল্লাহ।